নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ডিম, সবজি এবং জ্বালানির বকেয়া বিলের দাবিতে রানীনগর এসডিপিও অফিসের সামনে বিক্ষোভ। বিক্ষোভ আইসিডিএস কর্মী ও সহায়িকারীদের। মঙ্গলবার বিকেলে ব্লক এলাকার সমস্ত আইসিডিএস মহিলারা এই বিক্ষোভ দেখান রানীনগর এসডিপিও অফিসের সামনে। তাদের বকেয়া পরিশোধ না করলে এবং তাদের দাবি না মানলে বৃহত্তম আন্দোলনের পথে নামবেন।
আমরা মূলত আজকে এসেছি আমাদের ব্লক অফিসে, আইসিডিএস ব্লক অফিসে। আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union AIUTUC অনুমোদিত এই ইউনিয়নের পক্ষ থেকে আমরা সিডিপিও সাহেবের কাছে আমরা একটা স্মারকপত্র জমা করতে এসেছি। আমরা দীর্ঘ 3 মাস পেরিয়ে গেছে, 4 মাসে পড়েছে, আমরা ডিম, সবজি, জ্বালানির কোনো বিল পাইনি। তাছাড়া আমাদের স্মার্টফোনে পোষণ ট্র্যাকার অ্যাপের মাধ্যমে অনলাইনে কাজ করতে হয়। আমাদের এখনও কোনো স্মার্টফোন দেওয়া হয়নি। আমাদের রিচার্জের পয়সাও মানে ঠিকমতো 12 মাসের পাই না, এবং যেটা দেওয়া হয় অতি সামান্য 166 টাকায়, তাতে আমাদের এক মাসে রিচার্জও হয় না। কিন্তু এই অনলাইন কাজ করতে গেলে সর্বপ্রথমে আমাদের হাতে প্রয়োজন একটা স্মার্টফোন, যেটা আমাদেরকে না দিয়েই দপ্তর আমাদের উপরে এত চাপ সৃষ্টি করছে যে আমরা মানসিকভাবে এই কাজ করতে গিয়ে মানে মানসিকভাবে এতটাই আমরা কঠিন দুঃসময়ের মধ্যে আছি যে একদিকে আমাদের এলাকা থেকে চাপ, একদিকে অফিসের চাপ, একদিকে আমাদের 3 মাস 4 মাস করে বিল বকেয়া পড়ে আছে, যেখান থেকে আমরা এই মালগুলো কিনছি সেই দোকানদারদের দিক থেকে চাপ, পরিবারে আমাদের চাপ, আমাদের এমনই পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো এই সমস্ত সমস্যা নিয়ে আমরা সিডিপিও সাহেবের কাছে।
কোন সিডিপিও?
মূলত আমাদের 4 মাসের আমরা যে বাচ্চাদের ডিম খাওয়াই, সবজি খাওয়াই, জ্বালানি বিল, এগুলো আমরা 4 মাস পাইনি। আমরা তো 8,000 কিছু বেশি আমরা বেতন পাই, তাহলে আমরা যদি ডিম কিনি আর ডিমের বাজার দর অত্যন্ত হাই, তাহলে আমরা কোথায় পাবো টাকা? তবু আমাদের অফিস থেকে মেসেজ দেওয়া হচ্ছে আপনারা যদি ডিম না খাওয়ান তাহলে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা এখন অসহায়, আমাদের নিজের পেটের ভাতই আমরা জোগাড় করতে পারছি না যে 8,000 টাকা বেতন, আমরা ডিম কোথায় খাওয়াবো? অমানবিক সরকার আমাদের দিকে কোনো নজর দিচ্ছেন না। আমরা এখন জনগণের কাছে অসহায়, অফিসের কাছে অসহায়।
আচ্ছা, কে চাপ দিচ্ছে যে ডিম খাওয়াতেই হবে বলে?
আমাদের সিডিপো সাহেব, সুপারভাইজার দিদি চাপ দিচ্ছেন যে আপনাদের 6 দিন ডিম না খাওয়ালে আইনত ব্যবস্থা নেব। বাজার দর কি আছে আমরা দেখতে যাবো না, বাজার দর যাই থাক আপনাদের ডিম খাওয়াতে হবে।
ক মাস বাকি আছে? ক মাস?
4 মাস বাকি আছে, 4 মাসে পড়েছে, 3 মাস বাকি, এবার 4 মাসে পড়লো।
তা আজকে আপনারা কেন এসেছেন?
আমরা এসেছি যে আমাদের বিল দিতে হবে আর বাজার অনুযায়ী ডিমের দাম দিতে হবে।
কি বিল বাকি আছে?
বিল জ্বালানি বিল আছে, সবজি বিল আছে, এগুলো আমাদের সব বাকি আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।